ছাব্বিশটি দল তারা পিয়ারের পক্ষে মত দিয়েছে এবং সেই দলগুলোর মধ্যে তারা প্রফেসর ডক্টর ইনুস সাহেবকে খোলাখুলি বলেছেন একমাত্র দেশে এই যে দুর্নীতি সন্ত্রাস মাধব থেকে এবং ভোট ডাকাতি ভোট চুরি বাস্তব দিনের পর রাতে হওয়া তারপরে এককভাবে নির্বাচন করা দামি প্রার্থী দেওয়া এটার জন্য প্রয়োজন পিয়ার পদ্ধতি নির্বাচন আপনার সবাই জানেন বারবার বলে আমিও বলেছি আপনারাও জানেন যে আপনার দেশে কি পিয়ার পদ্ধতি আছে এই পিয়ার পদ্ধতি হলে একটা সুষ্ঠু জনমতের প্রতিফলন একটা সুষ্ঠু একটা পদ্ধতি পিয়ার আমরা পরিষ্কার করেছি আপনি এই জিনিসটা বিবেচনা করেন যদি পিয়ার পদ্ধতি আগামীতে নির্বাচন না দেন তাহলে এই যার উপর একটা আপনার নাম দেন একটা গণভোটের ব্যবস্থা করেন এর আগে দেশে অনেকবার গণভোট হয়েছে জিয়ে রহমান সাহেবকে প্রেসিডেন্টকে চাই কে চাই নেয় বা গণভোট হয়েছে এস এ সাহেবকে চাই কি চাই মধ্যে বলতে গণভোট হয়েছে কিন্তু তেপ্পান্ন বছরের জঞ্জাল নিরসন করার জন্যে সারা দুনিয়াকে দুনিয়ার তথ্য জরিপ নিয়ে আমরা যে প্রস্তাব প্রস্তাবটা দিয়েছি অধিকাংশ রাজনৈতিক দল যে প্রস্তাবটা দিয়েছে পিয়ার পদ্ধতি এইটা বাস্তবায়নের জন্য আপনি একটা গণভোটের ব্যবস্থা করেন ওনারা ভোট রেখেছেন ওনারা বলেছেন বিষয়গুলো চিন্তা ভাবনা ওনারা করবেন আবারও বৈঠক হবে আর একটা কথা বলেছি সমস্ত আইন শৃঙ্খলা সম্পূর্ণ ব্যর্থ হয়ে পড়েছে সব ভেঙ্গ সব আপনার ভেঙে পড়েছে কোথাও কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃশ্যমান কোনো অগ্রগতি আমরা দেখতে পাই নাই আজকে সিরিয়াল বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটছে এত কিছু মারামারির পরে একজন দুইজন প্রসার কান্দাকারি করছে ফেসবুকে তারপরে সে পুলিশ আসে নাই আরবি আসে নাই তারপরে এই যে মিটফোটে যে ঘটনা করলো কতবার নিঃশংস নির্মম এমনি করে সারা দেশে এইভাবে যে সংসার কি করে সন্ত্রাস চলছে এই সন্ত্রাস এখনো তো বন্ধ করতে পারে না আর ত্রিশ যখন নির্বাচন হবে তখন কিভাবে এই বাস্তবশিন্তায় রোধ করবে জালপোট বন্ধ করবে হ্যাঁ বন্ধ করবে এইটা আমরা প্রতিষ্ঠা বলছি এইটা এখনও আমাদের আস্থা এইদের উপর আসে নাই আপনি আমাদের এই আশ্বস্ত করবেন কিভাবে একটা সুষ্ঠু সঠিক নির্বাচন এরপর ওনারাও কোনো দলকে কথাও বলে আমরা বলেছি যে না এদেশের ভোটের ভোট হইলো পরিবর্তনশীল ভোট কিন্তু পরিবর্তনশীল আপনি জানেন প্রথম ভোট ছিল মুসলিম লীগের মুসলিম লীগের ভোট পরিবর্তন হয়ে গেছে যুক্ত ফ্রন্টে যুক্ত ভোটের ভোট পরিবর্তন হয়ে গেছে আওয়ামী লীগে আওয়ামী লীগের ভোট পরিবর্তন হয়ে গেছে বিএনপিতে বিএনপির ভোট পরিবর্তন হয়ে গেছে জাতীয় পার্টিতে আমার এসে বিএনপিতে আমার আসে আওয়ামী লীগে এইভাবে কিন্তু ভোট পরিবর্তনশীল কিন্তু কেউ আপনি বলতে পারেন না অমুক দল বড় দল অমুক দল এত ভোট আছে এই চিন্তা আপনারা করবেন না আপনারা বিবর্তন সৃষ্টি করবেন না সুন্দর সঠিক একটা ইলেকশন করবেন আর সেই ইলেকশনটা পিয়ার পদ্ধতির মাধ্যমে হতে হবে এবং এর আগে সংস্কার চাই এবং চাই এই সংস্কার বিচার ছাড়া একটা সত্য সঠিক নির্বাচন হবে না আর বিয়ার পদ্ধতি ছাড়াও শতমত জনমতের উদ্বোধন ঘটবে না